হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, টিনের তো জ্বর, সর্দি, কাশি, গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না, অনেক রকমের রোগ জ্বালা হয়েছে, তার সাথে কি ওর ভুলে যাওয়ারও রোগ হয়েছে? কারণ এই যে এত বড় ওর ব্যাখ্যা দেওয়ার কথা ছিলই না, মানে খেপে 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 এসে প্রতিদিন একটা করে কথা বলছে। যেমন হচ্ছে তোমার মালপত্রের গতকাল বললো, আজ বললো হচ্ছে কে ওর মাল রিসিভ করবে। তা এগুলো তো একদিনেই ঝেড়ে কাশলে হয়, তাই না? না, ও ভুলে গিয়েছিল, তাই বললাম যে টিনের কি আবার নতুন রোগ ধরেছে নাকি, যে তোমরা সবাই এই কথাটাও জিজ্ঞেস করেছো, তাই ভুলে গিয়েছিলাম। আচ্ছা, আমরা অনেকেই অনুমান করেছিলাম যে ওখানে ঠাম্মি আছে, দাদু আছে, কাকু আছে, তারাই মালটা রিসিভ করবে। তো সেক্ষেত্রে এটা শুনে আরও বেশি অবাক লাগলো যে কোথায় কোথায় কোন ফার্নিচারটা থাকবে, মানে খাটটা কোথায় বসবে, আলমারিটা কোথায় বসবে, কি হবে, তারা সব একদম সেট করে রাখবে। এখান থেকে অন্য কিছু গন্ধ পাচ্ছ কি? হ্যাঁ, মালটা রিসিভ করে বাড়িতে ঢুকিয়ে দিতে পারে, মানে ওর ফ্ল্যাট যেখানে ও ভাড়া নিয়েছে সেখানে ঢুকিয়ে দিতে পর্যন্ত পারে, কিন্তু তারপর মালটা জায়গা মতো গোছানো, মানে ফার্নিচারগুলো কোথায় কোনটা থাকবে ও আসার আগেই সমস্ত গুছিয়ে সেট আপ করে ফেলা, মানে সব বলে চলে এসছে এখানে ওটা রাখবে ওখানে রাখবে, সব গুছিয়ে দেবে, ব্যাস ওই পর্যন্ত। মানে একদম, মানে এটা আমার এতটা হাস্যকর লাগলো এবং সেখানে একটা প্রশ্ন চিহ্নও আসলো যে কে বা কারা, ছোটো ঠাম্মি দাদু যারা কিনা জব করে, কাকুও জব করে, যতদূর আমরা দেখেছি ওর ব্লগে জব করে, তারপরে ওদের বাড়ির কাজই আমরা দেখেছি ওরা কোনো রকম সকালে দুটি রান্না করে চলে যায়। ম্যাক্সিমাম সময় যখন অতদিন ছিল টিন ওদের বাড়িতে কাজ করতো, ওর ঠাম্মি রান্না করতো, তারা তাদের কাজ বন্ধ করে ওর মাল সেদিনটা হয়তো রিসিভ করলো, কারণ আগে থেকে এরা জানিয়ে দেয় যে ঢুকছে মাল, তো সেই দিনটা নয় রিসিভ করলো, কিন্তু তারপর মালকে কোথায় কোনটা থাকবে সেটা সেট আপ করা, মানে বসবাসের মতো ব্যবহার করার মতো করে সেট আপ করা, সেইটার দাদু ঠাম্মি বা কাকুর অত সময় হবে? তো সেইখানে কিন্তু আরও একটা প্রশ্ন আসছে, মানে ও যত মুখ খুলছে না তত বেশি প্রশ্ন আসছে। কাল যেমন বিল দেখিয়েছিল, আমি বলেছিলাম তোমাদেরকে যে 16 তারিখে ওর মাল পৌঁছে গেছে, তাহলে কে রিসিভ করলো? তো অনেকেই প্রশ্ন করেছিলে কে রিসিভ করলো মাল, তো ওখানে আমরা সন্দেহ একটা করেছিলাম যে দাদু ঠাম্মি করবে, সেই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু তারপর ওই যে মাল গুছিয়ে ফেলা, কোথায় কোনটা কোথায় কোথায় খাট বসবে, কোথায় আলমারি বসবে, কোথায় টিভি লাগানো হবে, হ্যানা ত্যানা সব যে গুছিয়ে ফেলা, সেইখানে কিন্তু আমার একটা প্রশ্ন মানে চিহ্ন আসছে, মাথায় একটা প্রশ্ন আসছে। যারা এতটা বিজি তারা তাদের বাড়ির থেকে এই বাড়িতে এসে, মানে টিন যেখানে ভাড়া নিয়েছে, টিনের কথা অনুযায়ী টিন ভাড়া নিয়েছে, আর সেইখানে এসে তারা মাল গুছোবে, এইটা একটা কেমন যেন লাগলো। আর ওই বা বললো কী করে যে এখানে ওটা সেট করে দেবে, ওখানে একটা করে ফেলবে, তাহলে তাদের সাথে বলবো না, এমন কেউ একজন বিশেষ কেউ একজন আছে বিশেষ কেউ একজন আছে যার ওপর এতটাই দাবি অধিকার বলো করা যেতে পারে, তুমি মালগুলো তাহলে গুছিয়ে ফেলবে। কিন্তু আমার মনে হয় না ঠাম্মি দাদুকে বা কাকুকে ওইভাবে ও বলতে পারবে, কারণ তারা যেহেতু জব করে, এসে এসে ওর ঘর গুছোবে এটা আমার ঠিক মনে হলো না। তাহলে ওর ঘরে ঠাম্মির সাথে আরও যদি কেউ থাকে তাহলে সেটা করতে পারবে, সে কে এখন সেটাই ভবিষ্যতে আমরা অবশ্যই দেখতে পাবো। কিন্তু এখানে একটা প্রশ্ন চিহ্ন আমার কাছে মনে হলো। তোমাদের কি মনে হয়নি এই প্রশ্নটা, যে ও কথাটা এমনভাবে বললো যে ওরা গুছিয়ে দেবে পুরো ফার্নিচার পর্যন্ত, মাল ঘরে ঢুকিয়ে পর্যন্ত দিতে পারে, ঠিক আছে, ও গিয়ে সমস্ত ব্যবস্থাপনা করবে, পুজোর পরেই নয় যাবে, ওইভাবেই নয় প্যাক হয়ে থাকতো মাল, কিন্তু একেবারে গুছিয়ে টুছিয়ে একদম মানে ব্যবহারের যোগ্য করে তুলবে, সমস্ত গুছিয়ে নিট অ্যান্ড ক্লিন করে ফেলবে, সব ব্যবস্থা করে ফেলবে। আমার একটু কেমন একটা লাগছে যে বিশেষ কেউ একজন আছে যার ওপরে টিন দাবি বলো, আবদার বলো, অধিকার বলো বা অর্ডার বলো, সব করতে পারে যে তুমি সব গুছিয়ে ফেলবে, আমি তারপরে এসে বসবাস করবো আর কি। তো আমার এটা মনে হয়েছে, জানি না তোমাদের কি মনে হয়েছে, তোমরা অবশ্যই এই ব্যাপারটাতে একটু কমেন্ট করো যে কি মনে হয়। হ্যাঁ, মাল রিসিভ করা পর্যন্ত ঠিক আছে, বাড়িতে ঢুকিয়ে দিয়ে গেল, যারা দিতে আসে তারা মাল ঢুকিয়ে দিয়ে গেল, তারা হাতে হাতে নিয়ে নিল, ওই পর্যন্ত ঠিক আছে, কিন্তু তারপর গুছিয়ে ফেলা, আর সেইখানে আমার একটুখানি খটকা লাগছে আর কি। তাহলে বিশেষ কেউ একজন আছে, ওই যারা বলছে ফোকলা নয় তো, কি জানি। যাই হোক, এবারে কথা হচ্ছে তোমার এইটা গেল একটা ব্যাপার। আর দ্বিতীয় কথা হচ্ছে ও এখন অসুস্থতার থেকে একটু চাঙ্গা হয়েছে, শরীরটা ওর ভালো আছে, সকাল থেকে তাও ব্লগ শুরু করেনি, মানে বুঝতে পারলাম এটা বিশ্বকর্মা পুজোর দিনের ভিডিও এবং তার পর দিনের ভিডিও। আচ্ছা, তো সেক্ষেত্রে বিশ্বকর্মা পুজোর দিন দেখো ওর বাবার পুজো করেছে, একটা ভিডিও এসছে। ওই ভিডিওটা কোথা থেকে ওর বাবা ছেড়েছিল জানো? ওর বাবা ওর বাবার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ওই ভিডিওটা ছেড়েছিল। ওর বাবা তার নিজের হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে ওই ভিডিওটা ছেড়েছিল, সেখান থেকে মা মেয়ে স্ক্রিন রেকর্ডিং করে সেই ভিডিওটা ওই চ্যানেলে, ওর বাবার চ্যানেলে দিয়ে বলছে আমার বন্ধুকে দেখো, ওর মা বলছে। তার মানে চ্যানেলটাও কিন্তু এখন অপারেট করছে কিন্তু টিন এবং তার মা, মানে বাবা কোনোভাবেই লিঙ্ক নেই, বাবা কিন্তু হোয়াটসঅ্যাপে ওই ভিডিওটা দিয়েছে, হয়তো কেউ শ্যুট করেছে। তো যাই হোক, এবারে কথা হচ্ছে সেখান থেকে স্ক্রিন রেকর্ডিং করে ভিডিও, তার মানে যে ডিরেক্ট যেখানে পুজো করছিল সেখানে মা গিয়ে, মেয়ে গিয়ে বা ছেলে গিয়ে ভিডিও তুলে এনেছে তারপরে চ্যানেলে দিয়েছে, সেটা কিন্তু নয়, কারণ ওই ভিডিওটা আগে আপলোড করা, হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস যেটা ভক্তিবাবুর সেটা কিন্তু আগে আপলোড করা। তার মানে কতখানি এরা ধুরন্ধর, মানে মানুষকে ভুল বোঝানোর জন্য এটা একটা জিনিস প্রমাণ হলো। তো এবারে হচ্ছে ওর শরীরটা এখন ভালো হয়ে গেছে, বিশ্বকর্মা পুজোর পরের দিন আর বিশ্বকর্মা পুজোর দিনের ভিডিও দুটো মিলিয়ে দিয়েছে। তো সেখানে বিকেল থেকে ভিডিও শুরু করেছে, তারপরে ওর মায়ের জামা দেখানো, ওর নিজের জামা দেখানো। ওর মায়ের কথা ভাবছি আমি, ওর মা একটা টু পিস নিয়েছে। আচ্ছা, বাড়িতে বৌমা আছে, বাড়িতে মেয়ে এসছে, তাদের জন্য জামা কাপড় অনলাইনে তো অনায়াসেই কিনতে পারে, না কিনে হচ্ছে কি বলবো, নিজের জন্য কিনেছে। ওই যে বললো তুমি দেখাবে, আমিই দেখিয়ে ফেললাম, মা একটা কিনেছে আমিই দেখিয়ে ফেললাম। এটা কিন্তু টিনের জন্য নয়, অনেকেই হয়তো ভুল ভেবেছে ওর মা কিনেছে টিনের জন্য, মা কিনেছে নিজের জন্য। টিন এমনি শখ করে হাতে গলিয়ে দেখছে, গায়ে গলিয়ে দেখলাম দেখেছে, মানে গায়ে পরে দেখেছে, ওর মায়ের ভিডিওতে দেখেছি। তো সেক্ষেত্রে মায়ের একটা জিনিস দেখে অবাক লাগলো। দেখবে মায়েরা সবসময় আগে সন্তানদের দিতে ভালোবাসে, বিশেষ করে এই দুর্গাপুজো এই সমস্ত উৎসব অনুষ্ঠানে। সেখানে এর আগেও দেখেছি ওর মা একটা তুলসী, সেই তুলসী মঞ্জুরির মতো একটা সাদার ওপরে একটা টু পিস কিনেছে, এইটাও দেখলাম একটা ব্লু কালারের টু পিস কিনেছে। যেখানে একটা অল্প বয়সী বৌমা রয়েছে, যেখানে মেয়ে রয়েছে, সেখানে তাদের জন্য না কিনে শুধু নিজের জন্যই কেনে। কেমন জানি না বাবা, আমাদের তো আবার মানে মানুষকে দিতে শুতে বেশি ভালো লাগে, বিশেষ করে এই যে এত কাছের এরা, বৌমা মেয়ে এরা তো খুব কাছের, তো হয়তো দেবে, কিন্তু নিজে নিজে আগে ভাগে নিজেরটাই কিনছে। আর এরপরে যদি অনলাইনে অর্ডার করে আর কবে আসবে তাই না, এখন তো পুজোর সময় এমনি ডেলিভারি দেরিতে দেয়। যাই হোক, এবারে মেয়ে চলে এসছে মানে মেয়ের পয়সায় হচ্ছে আমাকে নিতে হবে। মেয়েকে আবার কি দেবো, মেয়ে আমার কত রোজগেরে, মেয়েকে আবার কি দেবো, মেয়ের থেকে নেবো বরং। কেননা কোনোদিনও দেখিনি যে মেয়েকে আলাদা করে কোনো ড্রেস বা এটা ওটা সেটা কিনে দিয়েছে, কোনোদিনও আগেও ভ্লগে দেখিনি, জন্মদিন গেছে এ গেছে কোনোদিনই দেখিনি। তো সেক্ষেত্রে এই নাকি শুনতাম মিত্র বাড়িতে থাকতে ওরা নাকি বছরের নাইটি দিত মেয়েকে পরার জন্য, মানে কি হাস্যকর তাই না? মেয়েকে বছরের নাইটি দিত যখন মেয়ে শ্বশুরবাড়িতে ভালোভাবে জীবন কাটাচ্ছিল, অথচ মেয়েকে এখন একটা নতুন নাইটি দিয়ে বলে না যে এটা তোমার, বা মেয়েও বলে না যে এটা আমাকে মা দিল বা বাবা দিল, শুধু মেয়ে দিয়েই যায়। যাই হোক, ওর কপালটাই ওরকম, কিছু করার নেই, ওই কপাল নিজের হাতে তৈরি করেছে, কিছু করার নেই। তো সেক্ষেত্রে ওর রান্না পুজোর বাড়িতে নিমন্ত্রণ ছিল, প্রসাদ এসছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, দেখায়নি সেগুলোই। যাই হোক, বিকেল থেকে যেহেতু শুরু করেছে। এবং তারপরে কি হলো না, ওকে হাতে দেখলাম টাকা নিয়ে লঙ্কা আনতে যেতে হতো। আগে দেখতাম ওর মা সকাল বিকাল দোকানে যেত, যখন মেয়ে দিল্লিতে ছিল, সকাল বিকাল দোকানে যেত, এটা আনতে যাচ্ছি ওটা আনতে যাচ্ছি, আমার সোনামনা আনছে, কিন্তু তারপরেও আমাকে দোকানে যেতে হচ্ছে এটা ওটা আনতে। সেই দোকানের দায়িত্বটাও কিন্তু এখন মেয়ের ওপর চাপিয়ে দিয়েছে, মানে নিজে ঘরে বসে রয়েছে, কারণ নিজে গেলে নিজের ট্যাগ থেকে টাকাটা নিতে হবে। তো সেক্ষেত্রে মেয়েকে বললো যা তুই লঙ্কা নিয়ে আয় গিয়ে। মেয়ে তখন টাকা নিয়ে চললো লঙ্কা আনতে। তো মানে মেয়ে ফ্রাইড রাইসের চাল আনি, মেয়ে কিন্তু বলে দিচ্ছে, মেয়ে কিন্তু বলে দিচ্ছে, ব্লগের মধ্যেই বলে দিচ্ছে, তাহলে মাকে বললাম তাহলে আমি ফ্রাইড রাইসের চাল আনি আর একটু সবজি টবজি আনি, তাহলে ফ্রাইড রাইস আলুর দম, তাহলে কালকে পান্তা খাওয়ার ব্যাপার আছে, পান্তা না খেয়ে ওইগুলো খাওয়া হবে, মানে বাসি খাওয়া হবে।
একটু পনির এগুলো আনি। দাদাকে বললাম আজকেও ঠিক তাই যে চিকেন, তাহলে একটু ঝাল ঝাল জ্বর জ্বর মুখে ভালো লাগবে, তাহলে একটু মাংস আনি। সবই বলছে দাদা হচ্ছে তোমার বনুর কাছে খেতে চেয়েছি। আহা হা হা, রোজ গেটে বনু কোথায়, বনু এসছে এতদিন পর, আমরা কি জানি যে অনেক দিন পর বাড়ির মেয়ে বা বাড়ির ছেলে আসলে পরে সে কোনটা খেতে ভালোবাসে বা কোনটা তার পছন্দের জিনিস আর কি, তো সেটা মা নিজে থেকে এনে খাওয়াবে, মেয়েকে কিনে কিনে এনে খেতে হচ্ছে। এবং শুধু কিনে কিনে এনে নয়, মেয়েকে রান্না করে সপরিবারকে খাওয়াতে হচ্ছে। আজকে যখন পরের দিনের ভিডিওটা শুরু করলো, প্রথম দিন তো ওইটুকু করে শেষ করে দিল, পরের দিনের ভিডিওটা যখন শুরু করলো, যখন ওই তোমার জ্যাম, ব্রেড জ্যাম, তারপরে তোমার কলা, ডিম সেদ্ধ নিয়ে বসছিল, তখন যখন দেখাচ্ছিল তখন ওর বৌদি পাশ থেকে দিদি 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 বলে এত কাউ কাউ করছিল, দেখতে শুনতে পেয়েছিলে কি না আর জানি না, মানে কথাগুলো পরিষ্কার আসছিল না, দিদি কথাটা খুব আসছিল। তখন ওই টিনের একবার তাকানোটা তোমরা দেখেছিলে কিভাবে তাকিয়েছিল, যেহেতু ক্যামেরা অন ছিল কিছুই বললো না, তো দিদি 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 এরকম করে কিছু একটা ওদের মধ্যে হচ্ছিলো। আমি যেহেতু ব্যাপারটা পুরোপুরি ক্লিয়ার শুনতে পাইনি, তো সেই জন্য ব্যাপারটা মানে কি বলবো বেশি কিছু বলবো না, তবে এমন কিছু মনে হচ্ছিল যে দিদিকে নিয়েই বা দিদি আনবে বা দিদি করবে এরকম ব্যাপার নিয়েই কিছু একটা হচ্ছিল, যেটার জন্য দিদি অর্থাৎ টিন, যেহেতু ওর বৌদি দিদি বলে তো, টিন দেখলাম কীরকমভাবে মানে এক দৃষ্টে তাকিয়ে রইলো ওই জায়গাটা, ঠিক যেখানটা ব্রেড জ্যামের কথা হচ্ছিল। তো তারপর ওই কলা রীতিমতো কলা খেয়েছে, এই হিমোগ্লোবিন কমে গেছে হ্যান ত্যান এই সমস্ত বললো। তারপরে দেখলাম ব্রাহ্মী শাক নিয়ে এসছে, কে তুলে দিয়েছে ব্রাহ্মী শাক। অ্যাকচুয়ালি ব্রাহ্মী শাকে হচ্ছে স্মৃতিশক্তি বাড়ে, যেটা থেকে ব্রেনোলিয়া, যেটা আমরা মানে ওষুধ হিসেবে পাওয়া যায়, মানুষ খায়, যেটাকে স্মৃতিশক্তি বাড়ায় ব্রাহ্মী শাক। আর কুলেখাড়া খাওয়ার জায়গায় ব্রাহ্মী নিয়ে এসেছে। তো যাই হোক, স্মৃতিশক্তি বাড়াক ওর, মানে কি বলবো, ওকেই ব্রাহ্মীটাও রস করে দেওয়া উচিত একদম, মানে ঠিক আমার তো মনে হয় ঠিক ঠিক নিয়ে এসেছে। কারণ ওই যে মানুষ জিজ্ঞেস করছে যে কে মালটা রিসিভ করবে বলে বলতে ভুলে গেছিলাম, অথচ ওর কমেন্ট বক্সে প্রচুর মানুষ কমেন্ট করছে, ওগুলো নিয়ে ভিডিও নামছে, অথচ ও বলছে আমি বলতে ভুলে গিয়েছিলাম। ভুলে যায় না, সব কিছু ভুলে যায়। ওর জন্য কিন্তু ব্রাহ্মী শাকটা যে তুলে নিয়ে এসছে একদম প্রপার, ও ভুলে যাবে ব্রাহ্মী শাক ওর কুলেখাড়া তো খাবেই রক্ত হিমোগ্লোবিন বাড়াবার জন্য, তার সঙ্গে যেন ব্রাহ্মী শাকটাও খায়, কারণ ও ভুলে যাচ্ছে, দর্শকদের উত্তর দিতে ভুলে যাচ্ছে। তোমাদের কি তাই মনে হয় যে সত্যি ভুলে যাচ্ছে? না, ভুলে যাচ্ছে না, তার কারণ হচ্ছে ও সাসপেন্স রাখছে, একটু একটু করে খেপে খেপে একদিনে সব বলে দিলে তো কন্টেন্ট শেষ। প্রতিদিন ওরকম টাইটেলে কিছু দেবো আর ওটা নিয়ে বলবো, একটুখানি বলে দেবো ব্যাস, আর বাকি সব আমার থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, কী খেলাম, কী ঘুমালাম, কী কিনলাম, কতক্ষণ ঘুমালাম, কত রাত অবধি জাগলাম, এটাই দেখাবো। বাকি একটুখানি পিঞ্চ মেরে দেবো ব্যাস, তাতেই আমার ভিউজ হবে। ক্লিক করলেই তো ভিউজ না, 3 মিনিট 2-3 মিনিট দেখে নিলেই আমার ভিউজ। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো তারপরে হচ্ছে তোমার দেখলাম ফ্রায়েড রাইস তোমার, তারপরে হচ্ছে তোমার আলুর দম, পনির সমস্ত নিজে এনে নিজে রান্না করছে, নাক টানছে, পারছে না, মানে এত কষ্ট হচ্ছে। গতকালের ভিডিওটা দেখেছি, বোঝা যাচ্ছিলো। আজকে তো বললো অনেকটা চাঙ্গা, আজকেও দেখলাম চিকেন রান্না করলো। মানে শুধু কিনে আনলে হবে না, এনে রেঁধে খাওয়াতে হবে। কার আবদার না দাদার আবদার, বনু এটা খাবো, বনু তুই দিল্লিতে ফ্রায়েড রাইস করে খেয়েছিস, সেই পচা পচা গাজর পচা পচা ক্যাপসিকাম বাদ সাদ দিয়ে করেছিল না, ঠাম্মি নাতনি খেলো, দাদুর বাড়িতে দিয়ে, দাদু ঠাম্মির বাড়িতে দিয়ে এলো। তো সেইটা দেখে এই দাদার খুব মানে নোলা হয়েছে আর কি, মানে জিভ দিয়ে জল গড়িয়েছে, বুনু করে খাওয়া, বুনু করে খাওয়া। তো ভালো, এবার বুনু যখন এসছে, ATM card যখন চলেই এসেছে, শিয়ালদা থেকে আনতে চলে গেল বুনুকে, তো সেক্ষেত্রে একটু বুনু খাওয়াবে না? আর বুনু সেটা ঠিক বুঝতে পেরেছে যে এখানে আসলেই খরচা, এখানে আসলেই খরচা। কারণ দেখো এই যে দুদিনের মধ্যেই ওর চিকেন বলো, ওই রাইসের চাল বলো, আদার্স পনির বলো, তারপরে যা যা সবজি লাগে, ক্যাপসিকাম, গাজর, বিনস, এটা ওটা সেটা যেটা রাইসে পড়ে আর কি, ফ্রাইড রাইসে, সবগুলোই কিন্তু ওকে আনতে হয়েছে। তারপরে লঙ্কা ফুরিয়ে গেছে, সেটাও ওকে আনতে যেতে হচ্ছে হাতে টাকা নিয়ে, চিকেন সেটাও আনতে হচ্ছে। এরপর থেকে মানে যা যা ফুরোবে ও জানে সেটা খুব ভালো করে, যেটা আমাকেই আনতে হবে। ঠিক ওই জন্য কিন্তু ও আজকে বলল আমি এখন একদমই আসতে চাইনি, একদমই আসার ইচ্ছে ছিল না। দেখো বাড়িতে আমরা জানি যে দিল্লিতে অনেক সময় খুব ভালো পুজো হয়, অনেক জায়গায় ভালো পুজো হয়, কিন্তু মানুষ দেখবে বাড়ির মানুষ যতই পুজো মানে যতই বাইরে থাক, পুজো বা কোনো পুজোর মতো বিশেষ করে উৎসব অনুষ্ঠান হলে কিন্তু বাইরের মানুষ বাড়ি ফেরার বা দেশে ফেরার চেষ্টা করে। বিদেশে থাকলেও দেশে ফেরার চেষ্টা করে, অন্য রাজ্যে থাকলেও কিন্তু নিজের জায়গায় ফেরার চেষ্টা করে। কারণ কি, বাড়ির পরিবারের সবার সাথে কাটাবো, পরিবারের সবার সাথে ঠাকুর দেখবো। শুধু ঘুরতে যাওয়াটা বড় কথা নয়, একসাথে যে পরিবারের সবার সাথে হই হুল্লোড় করে কাটানো, মজা, আর মানে বাড়িতে বসেও খাওয়া দাওয়া আনন্দ, এই আনন্দটা কিন্তু সবাই উপভোগ করতে চায়। তা বলে তারা যখন চাকরি সূত্রে বা মানে পড়াশোনার সূত্রে বা যেখানে যে সূত্রেই বাইরে থাকে, সেই জায়গায় কি পুজো হয় না? এখন দুর্গা পুজো প্রত্যেক জায়গাতেই, বিদেশে পর্যন্ত হচ্ছে। হয়তো আমাদের বাংলার মতো করে এত করে হয় না, কিন্তু হয়। কিন্তু সেই পুজোগুলোরও তো মানে কি বলবো, তুলে ধরা ওর কাছে একটা ভালো কন্টেন্ট হতো। তাই জন্য ও একমাত্র শুধু ওই পুজোতে আসতে চায়নি, কিন্তু মানে বাড়ির সবাই মানে যে কোনো মানুষ বাড়িতে ফিরতে চায় পুজোর সময়, কিন্তু ও ফিরতে চায়নি। কারণ ও বলে দিল, জানোই তো এত খরচপাতি, দিল্লিতে খরচ করে থাকা, সব কিছু নিয়ে খরচ করে এখনই আমি আসতে চাইনি, আসতাম কয়েকটা মাস পর আসতাম। কারণ ও জানে এখানে আসলে খরচা, কয়েকটা মাসে একটু গুছিয়ে নিত, একটু সামলে নিত, মানে ওর টাকা পয়সার দিকটা, তারপরে এখানে এসে ও খরচ করতে পারতো। কারণ এখানে এসে ওকে যে খরচ করতে হয় সেটা ও আজকে ইনডিরেক্টলি কিন্তু ওর ভ্লগে বলে দিয়েছে। কারণ দেখো, বাড়ির মেয়ে বাড়িতে আসবে, আনন্দ করবে, খাবে, ঘুরবে, তার কোনো মানে ঝাড়া হাত পা। হ্যাঁ, টুকটাক কিছু লাগলো কিছু দিল যাওয়ার সময়, বাড়ি থেকে চলে যাওয়ার সময় কিছু দিয়ে গেল, বৌদির হাতে, মায়ের হাতে, দাদার হাতে দিয়ে গেল, ঠিক আছে। কিন্তু এখানে আসার পরেই ওর যে মানে ঘাড়ে একদম জোয়াল পড়ে যায় না, ও সেটা খুব ভালো বুঝতে পারে। না হলে ও কেন বললো যে ওখানে থাকতে এত খরচা, খরচার কথাটা ও কেন বললো? কারণ ওখানে খরচা তো খরচা, ভালো কথা তো, ওখানে এখন তাহলে এখানে চলে এসে ওকে কিনতে কাটতে বাজার করতে কিছুই করতে হবে না। কিন্তু ও খরচা ওখানে এত মানে করেছে, তবু ওখানে দেখেছি সাশ্রয় করে চলেছে, ঠিক আছে, মানে সোয়াবিন তরকারি, ডাল, আলু ভাজা এরকম খেয়েছে, মানে সাশ্রয় করেছে। কিন্তু এখানে সেটাও পারছে না। তাই মনের একটা খেদ বা বিষাদ থেকেই কিন্তু বলে ফেললো যে আমার একদমই এখন আসার একেবারেই ইচ্ছা ছিল না, একটা এমার্জেন্সি কারণের জন্যই চলে এসেছে। আর এমার্জেন্সিটা ওর বলতে পারছে না, কী করবে, যতই হোক মেয়ে তো লজ্জা পাচ্ছে। আমরা যাই হোক বুঝে গেছি, বুঝে নিয়েছি, ওটাকেও আর ও ক্ল্যারিফাই করলো না, যাই হোক আমরা বুঝে নিয়েছি। তো মেয়ে চলে এসেছে, মা হচ্ছে ওই যে বললাম পুজোর আগে যেভাবেই হোক মেয়েকে কাছে টেনেছে, আর যেভাবেই হোক নাটক করে হোক, মানে কি বলবো, সিম্প্যাথি পাওয়ার জন্য হোক, যেভাবে হোক মেয়েকে কাছে এনেছে, কারণ পুজোটাকে ভালো করে এনজয় করতে হবে মেয়ের পয়সাতে। আর মেয়ে ভাবছে আমি একদমই আসতাম না, এমার্জেন্সি পরিস্থিতিতে আসলাম, আমি আসলাম আর মা সুস্থ হয়ে গেল, মায়ের একদম হাত ফাত সব ভালো হয়ে গেল, হাত একদম ফাইন হয়ে গেছে। তো সেক্ষেত্রে আমার আসাটা যে এখন ইচ্ছা ছিল না, আসা মানে খরচা, সেটা কিন্তু সে পরিষ্কার বুঝিয়ে দিল, পরিষ্কার বুঝিয়ে দিল। নাহলে খরচার কথাটা এখানে আসবে কেন? বরং দিল্লিতে থাকলে ওর খরচা হবে, দিল্লিতে থাকলে ওর মানে কি ওর ডাল ভাত, সোয়াবিন ভাত, আলু ভাজা ভাত খেতে গেলেও ওর একটা খরচা হবে, ওকে বাজার করতে হবে। কিন্তু এখানে মাথার ওপর দাদা আছে, মা আছে, বাবা আছে, তো সেক্ষেত্রে বাবা মানে না আসুক, নিশ্চয়ই দায়িত্ব পালন করে, নিশ্চয়ই করে, মানে এটা আমরা আশা রাখবো আর কি। তো সেক্ষেত্রে ওকে কেন খরচ করতে হবে? তো এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ও কিন্তু পরিষ্কার বুঝিয়ে দিল। আরেকটা কথা, আরেকটা জিনিস দেখলাম যে দুটো দিনই শুধু কিনে কেটেই ওকে ক্ষান্ত রাখেনি, ওর বৌদি দেখলাম একদম হাত তুলে দিয়েছে। ওর বৌদি কিন্তু রান্না বান্না করে, দুপুরে দেখলাম চাল কুমড়োর ঘন্ট, পেঁপের ডাল, ও টুকটাক টুকটাক করে অনেক কিছুই করেছে। কিন্তু মাংস এনেছে মানেই ওই বাড়িতে মাংস রান্না করবে টিন। তার কারণ হচ্ছে মাংস কি করে না ওরা, কি মেয়ে চলে যাওয়ার পরেও খায়নি মাংস? এক আধবার হলেও খেয়েছে, ওর বৌদিই কিন্তু রান্না করেছে। তো সেক্ষেত্রে দেখলাম ওই বৌদিও কিন্তু মাঝে মাঝে এখন গা ছাড়া করে দিচ্ছে। মা তো একেবারেই হাত তুলে দিয়েছে, রান্নার পাটে যায়ই না, কারণ রান্না করতে গেলে ওই গ্যাসের তাপে মা না কালো হয়ে যাবে জানো তো, সেই জন্য যায় না। ওই যে মুখে সেই ফেস মাস্ক মাখছে, চামড়া তোলার মতন করে তুলছে। মায়েরও এখন মেয়ে যা যা করবে মায়ের তাই তাই করতে ইচ্ছে করে, এটাই হচ্ছে ব্যাপার। মেয়ে যা যা করবে মায়ের তাই তাই করতে ইচ্ছে করে। শুধুমাত্র কি বলবো, সংসারটা ছেড়ে বেরোতে পারছে না, বয়সটা হয়ে গেছে বলে। মেয়ের কম বয়স ছিল, মেয়ে বেরিয়ে গেছে, পারলে মাও বেরিয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো সেক্ষেত্রে মা একদম রোদে, মানে তোমার রোদে বলছি, গ্যাসের আগুনে তাপে পুড়ে কালো হয়ে যাবে, সেই জন্য মা একেবারে হাত গুটিয়ে দিয়েছে। এখন হচ্ছে বৌমা রান্না করে, আর মেয়ে বাড়িতে ঢুকতে বৌমাও এখন একবেলা করে রান্নার পার্ট কিন্তু ননদকে দিয়ে দিয়েছে। লক্ষ্য করেছো আজকে যে ভিডিওটা এসছে দুপুরবেলা রান্না করেছে কিন্তু বৌদি। গতকালের ভিডিওটা আর আজকের ভিডিওটা যেটা এসছে দুদিনের ভিডিও, একদিন রাতে রান্না হলো ওই রাইস, আলুর দম সবটা কিন্তু টিন করলো, আবার পরের দিনের রাতে যে ভিডিওটা মাংস সেটা কিন্তু টিন করলো। তার মানে বুঝতে পারছো, মানে ভাগাভাগি করে নিয়ে যে টিন আস্তে আস্তেই আমি সকালটা করব, তুমি বিকেলটা করবে, এরকম একটা ব্যাপার। আর যদি রান্না থাকে তো তুমি বেঁচে গেলে, অনেক সময় ওদের রান্না থেকেই যায়, দুপুরের রান্না থাকে তো তুমি বেঁচে গেলে, নাহলে রাতে যদি কিছু স্পেশাল হয় সেটা তোমাকেই করতে হবে। একদম বৌদিও কিন্তু প্ল্যান মাফিক চলছে। যাই হোক, এই মেয়েটাকে শোষার জন্য এরা বসে রয়েছে। এটা মেয়েটার কপাল, মেয়েটার নিজের হাতে গড়া কপাল, কিচ্ছু করার নেই। আমরা দেখেছি শ্বশুরবাড়িতে মানে টুকটাক কাজ, মানে ভারী কাজ যেগুলো সেগুলো কিন্তু শাশুড়ি মাই করে ফেলতো, টুকটাক কাজ করতো, তাতেই নাকি কত অত্যাচার হতো। এগুলো কি তাহলে? এগুলো অত্যাচার নয়? এগুলো তো অত্যাচার। যে অসুস্থ, নাক টানছে, চোখ টানছে, জ্বরের মানে ওষুধ খাচ্ছে, এই করছে, অসুস্থ, তার তো মানে কি বলবো, তাকে আগুনের কাছে যেতেই দেবে না। আগুনের কাছে গেলে দেখবে আরও অস্বস্তি হয়। যার এত দুর্বল, মাথা ঘোরাচ্ছে, মাথা বালিশ থেকে তুলতে গেলেই মাথা ঘুরে যাচ্ছে, তাকে দিয়ে কী করে রান্না করায়? মানে এদের যে মেয়েটার প্রতি কোনো দয়া মায়া নেই সেটা বোঝা যায়। তাহলে ভিউয়ার্সরা কী করে দয়া মায়া দেখাবে? যেখানে মা বৌদি এদেরই কোনো টান নেই, দয়া নেই, সেখানে ভিউয়ার্সরা আশা করে কী করে দয়া দেখাবে? তারা তো পরের মানুষ। তো যাই হোক, এসছে এখন নিংড়ে নিংড়ে নিক, ও নিংড়াতে চাইছে, ওর কিছু করার নেই, ও যে ফাঁপড়ে পড়ে গেছে সেটা বোঝা যাচ্ছে। যে টেনশান নিয়ে ও এসছিল, যেটা নিয়ে ভেবে মানে কতখানি মা অসুস্থ, কতখানি কি, যেটা নিয়ে এসছিল, সেটা দেখলো মা তো দিব্যি সুস্থ হয়ে গেল। বেকার আমি টাকা পয়সা খরচ করে আমি এখানে আসলাম, এত খরচ করার আমার এখন ইচ্ছাই ছিল না, আবার এসেও খরচ। এইটা কিন্তু ও পরিষ্কার আজকে বুঝিয়ে দিয়েছে। যাই হোক, ও ভুলে যাওয়ার রোগ হয়েছে, ওর এখন শুধু কুলেখাড়া খেলে হবে না, ওকে ব্রাহ্মীও খেতে হবে সঙ্গে, কারণ ও দর্শকদের প্রশ্নের উত্তর দিতে ভুলে যাচ্ছে। 4 দিন 5 দিন যখন কন্ট্রোভার্সি হয়ে যাচ্ছে, লোকে ছিঁড়ে কুটে খাচ্ছে, তখন এসে ও ক্ল্যারিফাই করছে। তার মানে কি, তোমরা একটু বলে নাও, তাতে আমার একটু ভিউজ হবে, তোমরা একটুখানি মানে কি বলবো বলো, তারপরে আমি ক্লিয়ার কাট করবো, এরকম একটা ব্যাপার। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং ভিডিওটা হাইপ করে দিও। আর অবশ্যই তোমাদের মূল্যবান মতামত হ্যাঁ কমেন্ট বক্সে অবশ্যই দিও। চলো, যারা প্রথমবার দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। টাটা।